এটা একবার মাত্র লাগান, চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, অকালে যাদের চুল পেকে যায় তাদের চুল কালো হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে এমন একটি হেয়ার রেমেডি শেয়ার করব যেটা ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, অকালে যাদের চুল পেকে যায় তাদের চুল কালো হবে এবং চুলে যাদের অনেক বেশি সমস্যা খুশকি আছে তাদের খুশকি দূর হবে, সকল সমস্যা দূর হয়ে যাবে। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটা আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং তৈরি করার পর ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো মেথি দানা। মেথি দানা আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে 1 চা চামচ পরিমাণে মেথি দানা দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো মেথি দানা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো মেথি দানা দিয়ে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 চা চামচ পরিমাণে মেথি দানা দিয়ে নিচ্ছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কালো জিরা। কালো জিরা আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে এবং অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। কালোজিরা আমাদের চুলের সাথে সাথে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আমি এখানে 1 চা চামচ পরিমাণে কালোজিরা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কালোজিরা দিয়ে নিতে পারেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লবঙ্গ। লবঙ্গ আমরা মশলা হিসাবে ব্যবহার করে থাকি। লবঙ্গ সাধারণত সবার ঘরে সবসময় থাকে। লবঙ্গ চুল পড়া বন্ধ করতে, চুলের গোড়া মজবুত করতে এবং মাথার স্কাল্পের সকল সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে 6 থেকে 7টি লবঙ্গ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লবঙ্গ দিয়ে নিতে পারেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো জবা ফুল। জবা ফুল অকালে পাকা চুল কালো করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে জবা ফুল ব্যবহার করছি, আপনারা চাইলে জবা ফুলের পাতাও ব্যবহার করতে পারেন, তবে সবথেকে ভালো হবে যদি জবা ফুল দিয়ে এই রেমেডিটি আপনারা তৈরি করে ব্যবহার করেন। আমি এখানে 3 থেকে 4টি জবা ফুল দিয়ে নিয়েছি। আমি আমার চুলের প্রয়োজন মতো সকল জিনিস দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো সব জিনিস দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। পেঁয়াজ আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। কম বেশি সবাই আমরা জানি পেঁয়াজ আমাদের চুলের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমরা কম বেশি অনেকেই পেঁয়াজের রস চুলের জন্য ব্যবহার করে থাকি। আমি এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ সম্পূর্ণ টুকরা টুকরা করে দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পুরো একটি পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই একটি পেঁয়াজই দিয়ে নিব। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো রসুন। আমি এখানে বড় সাইজে 4 কোয়া রসুন দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো রসুন দিয়ে নিতে পারেন। রসুন আমাদের মাথার স্কাল্পের সকল সমস্যা দূর করতে এবং খুশকি দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বড় বড় সাইজের 4 কোয়া রসুন দিয়ে নিয়েছি। এখন আমি এই সবগুলো উপাদান একটি ব্লেন্ডার জারে নিয়ে নিব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সবগুলো উপাদান নিয়ে নিচ্ছি। আমি এখানে ব্লেন্ডার ব্যবহার করছি, আপনারা চাইলে পাটা নোড়ায় সবগুলোর উপাদান বেটে ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান ব্লেন্ডারের ভিতর দিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে সবগুলো উপাদান ব্লেন্ড করে নিব। আমার সবগুলো উপাদান ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে আর দুটি মাত্র উপাদান মেশাবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। রেমেডির সাথে বাকি দুইটি উপাদান মেশানোর আগে রেমেডিটি একটি বাটিতে ঢেলে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সম্পূর্ণ রেমেডিটি ঢেলে নিব। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি, আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রেমেডিটি একটি বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি এর ভিতরে 1 চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নিব। লেবু আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। লেবুর রস আমাদের চুলের সকল সমস্যা দূর করতে, মাথার খুশকি দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা দেখতেই পেলেন আমি এখানে 1 চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নিয়েছি। এখন আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো সরিষার তেল। আমি এখানে 1 চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো তেল দিয়ে নিতে পারেন। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। মাথায় নতুন চুল গজাতে, চুল পড়া বন্ধ করতে অনেক বেশি সাহায্য করে থাকে সরিষার তেল। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন। গোসলের 1 ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের চুলে লাগিয়ে নেবেন। 1 ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন নতুন নতুন টিপস পেতে। ধন্যবাদ।